দেখো বন্ধুরা, তো দেখো বন্ধুরা, মা সকালবেলা হাঁটতে গেছিলো, হেঁটে এসে আবার উঠোন লেপছে।
উঠোনটা গোবর দিয়ে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, নেওয়ার পরে এদিকে উনুনটাও আবার লেপে নিচ্ছি। বৃষ্টি হয়েছিল তো এর জন্য কিরকম কাদা কাদা হয়ে আছে। বন্ধুরা গুড মর্নিং। তো Lona Bhumi Lifestyle-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। তো নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে ব্লগ করছি আমি লক্ষ্মী, আর তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা চালু করে দিলাম। এখন এই সকাল 7:30 বেজে গেছে। তো সকালবেলা উঠেছিলাম, উঠে একটু হাঁটতে গিয়েছিলাম, হেঁটে এসে ফুল নিয়ে আসলাম। ফুল নিয়ে তারপরে বাড়িতে একটু গোবর ছিটিয়ে লেপা উঠোন, তারপরে উনুনের পিঠটা এগুলো একটু লেপে নিলাম, কারণ কি কাঁচা তো, এর জন্য এগুলো লেপে নিয়েছি। নিয়ে এখন ঘরের কাজ চালু করে দিয়েছি। তো চলো কি কি করি না করি তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থেকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা। উনুন পিঠটা লেপে নিয়েছি, উনুন পিঠটা লেপা হয়ে গেছে, উঠোন ঘর ডোয়া এগুলো সব লেপা হয়ে গেছে, তুলসীর পিঠ এগুলো সব লেপা হয়ে গেছে। ঘরটাকে আজকে একটু দেখাবো তোমাদেরকে, আজকে নতুন করে আমার ঘরটাকে আবার দেখাচ্ছি। তো দেখো ঘরটাকে কি করেছি, ফ্রিজটাকে এই পাশে রেখেছি। ফ্রিজটা তো এখানে ছিল, এর জন্য ঘরটা একদম আটকা হয়ে থাকতো, এর জন্য ফ্রিজটাকে ওই সাইডে রেখেছি। এখানে গ্যাসের সিলিন্ডার রেখেছি, তারপরে ওই যে ঝুড়ির ভিতরে সবজি থাকে। আর গ্যাসটা দেখো কোথায় রেখেছি, গ্যাসটা গ্যাসের জায়গায় আছে। তো মিট গ্যাসটাকে সরিয়ে দিয়েছি, মিট কেসটাকে, ওই মিট কেসটাই ফ্রিজের এই জায়গায় ছিল, তো এখানে ছিল, এর জন্য এই ফ্রিজটাকে ভিতরে দিয়েছি আর মিট কেসটাকে এই পাশে নিয়ে এসেছি। দেখো একদম সামনে নিয়ে আসছি, না হলে ভিতরে আর কিছু রাখতে পারছিলাম না, এর জন্য সামনে নিয়ে আসছি। আর এই যে মিট কেসের উপরে দেখো কাপ, তারপরে সব কিছু রেখে দিয়েছি। আর এই যে গ্যাসটাকে এখানেই রয়েছে গ্যাসটা, আর তার উপর দিয়ে তো এই যে ডিব্বা ডাব্বি ছিল, তো যা যা ছিল সবই রয়েছে। দেখো গাছে আবার একটা পেঁপে হয়েছে, আর একটা বড় একটা পেঁপে দেখাচ্ছি, দেখো এই দেখো বড় আর একটা পেঁপে হয়েছে। এই পেঁপেটা আবার মুরগির মালিক আসে তো তাকে দেবে, এর জন্য পেঁপেটাকে রেখেছি। আর এইদিকে চা বসিয়ে দিয়েছি। আর এই মাটির হাঁড়িটাই দেখো ভাতের মার গেলেছিলাম, তো রয়েছে, এখন চা বসিয়ে দিয়েছি। তারপরে দেখো আমার জেঠুদের বাড়ির থেকে ভুট্টা নিয়ে আসলো মেয়েরা, ভুট্টা নিয়ে আসলো আর কুমড়োর ফুল নিয়ে আসছে। চলো দেখায় কুমড়োর ফুলগুলো, দেখো কত কুমড়োর ফুল নিয়ে আসছে। এই দেখো বালতির ভিতরে ভরে রেখেছে কুমড়োর ফুল, এক গাদা কুমড়োর ফুল নিয়ে আসছে। তো এগুলো ভাজবো এখন। আর আমার মেয়েগুলো দেখো বই নিয়ে বসেছে, মেয়েগুলোকে এখনও কিছু খেতে দেইনি, তো বলছে খিদে লেগেছে। ওষুধ খেয়েছিস?
ওষুধটা খেয়ে নে, তারপরে খেতে দিচ্ছি। ঘরটা কেমন লাগলো অবশ্যই বলো কমেন্ট করে। হ্যাঁ, মিটকেসটাকে আমি এই পাশে দিয়েছি, কারণ কি ওই পাশে একদম ঘরটা জায়গাই ছিল না। তো দেখো এখন কতটা জায়গা হয়েছে, এটা এখন কতটা জায়গা হয়েছে, এখানে একদম সুন্দর ফাঁকা হয়ে গেছে। আর একটা ঘরের ভিতরে তো সব কিছু, এর জন্য মানে কষ্ট হয়ে যায় আমার, তো কিছু করার নেই। তাও এখন অনেকটা জায়গা হয়েছে, আর আগে তো জায়গাই ছিল না। এই পাশে এই যে রান্নার জায়গা, আর এই পাশে এই যে খাট। তো খাটের উপরে সবাই বসে বই পড়ছে। তো এই একই ঘরের ভিতরে সব কিছু তো। তারপরে পাঁচজন মানুষ থাকি আমরা, চারজন, আবার শাশুড়ি মা থাকে। তো পাঁচজন মানুষ, আর জামা কাপড় ভাণ্ড বাটি তো কম না, একটা সংসারে তো আর কম জিনিস থাকে না। আর আমার সংসারে মনে হয় কি বেশি, ঠিক আমার জিনিসপত্র বেশি হয়ে গেছে। তো চলো, যেদিন নাকি পাকা ঘর করতে পারবো হবে, সেদিন সব কিছু আবার। তো চলো দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তো চলো। তারপরে ওইদিকে চা বসিয়ে দিয়েছে, এদিকে বাসনগুলো ছিল তো বাসনগুলো আবার ধুয়ে নিয়ে যাচ্ছি ঘরে। এদিকে আবার এই পাখিগুলো রেগুলার আমাদের বাড়িতে আসে খাওয়ার জন্য, তো পাখিগুলোকে খাবার দিয়েছি, খেয়ে নে।
মা রান্না করছে। কি রান্না করছো মা?
লাউ আর কি দেখো কুমড়োর ফুল,
ওয়াও, দেখেই খুব টেস্টি লাগছে আমার। আর সেই গুড নিউজটা আমি এখনো বলতে যাচ্ছি।
দেখেই তোমার খুব টেস্টি লাগছে।
তো মার দোকান ঘরে চলো। এই যে তোমার দোকান ঘর, সারপ্রাইজ! মার দোকান ঘরে বিড়ালে বাচ্চা দিয়েছে।
বন্ধুরা অনেকক্ষণ পরে আবার চলে আসলাম তোমাদের সামনে। তো স্নান দিনান হয়ে গেছে, রান্না বাড়া হয়ে গেছে। তো আজকে আর খাওয়া দাওয়া করিনি, কারণ কি উপোস আছি, সোমবার তো। তো ভোলে বাবার পুজো করব ঘরে, এর জন্য উপোস আছি। তো পুজো করে তারপরে হয়তো কিছু খেয়ে নেব, ফল ফল, কারণ কি আজকে সারাদিনে কিছু খাবো না, উপোস থাকবো। তো চলো যাই পুজোটা দেই, দেখাই তোমাদেরকে আজকে সোমবারের পুজো কি করে দিচ্ছি। ওই দেখো লোনাও স্নান করে আসলো, স্নান হয়ে গেছে লোনার। বমি স্কুলে গেছে, আজকে লোনা স্কুল যায়নি। আর এই যে দেখো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, ভোলে বাবাকে পুজো করব তার জন্য। এই যে দেখো নামিয়ে নিয়েছি বাবাকে, এখন দুধ দিয়ে স্নান করাবো। যে সব বাবাকে নামিয়ে নিয়েছে আসনের থেকে কাঁসার থালাতে। তারপরে এখানে প্রদীপ সব কিছু ধরিয়ে নিয়েছি। এই যে কলসিতে দুধ রেখেছি। তারপরে এই যে দেখো ফুল, কত রকমের ফুল, সব রকমের ফুল পেয়েছি। তো এখন পুজো করে নেব। তো চলো পুজো করে নেই এখনে ছোট্ট একটা বলে বাবাকে।
তো বন্ধুরা দেখো, দুপুরে আমি তো পুজো দিয়েছি, তারপরে এখন সন্ধ্যা লেগে গেছে। তো এখন ফুলগুলো সব তুলে নেব। দেখো ভোলে বাবাকে পুজো দিয়েছিলাম, চলে আসছে সন্ধ্যা দেওয়ার জন্য, তো সন্ধ্যা দিয়ে দেবো। তো চলো সন্ধ্যা দেখাই। আর পুজো দেওয়া হয়ে গেছে, এখন সন্ধ্যা লেগে গেছে, তো সন্ধ্যা দেখাবো। তারপরে দেখো বন্ধুরা, সন্ধ্যা দিয়ে এসেছি, চা খাওয়া হয়ে গেছে। তারপরে এরা আবার নেমন্তন্নে গেছিলো জন্মদিনের, তো এখান থেকে কেক, পায়েস, লুচি নিয়ে আসছে, তো খেয়েছে, খেয়ে দিয়ে আবার এই যে বই নিয়ে বসে পড়েছে। বন্ধুরা আমি এখনে লোনা ভূমি তো খেয়েছে, কেক খেয়েছে, পায়েস, তারপরে লুচি খেয়েছে। আর এখন আমিও লুচি বানাবো আর মটরের ডাল বানাবো। তো আমাদের বাংলাদেশের থেকে মানে একটা দিদি এসছে আর দিদির ছেলেরা তো আসছে, তো সবাই খাবে এখন। তো তার জন্য লুচি আর মটরের ডাল রান্না করব। তো আজকে তো নিরামিষের দিন, না হলে তো মাংস রান্না করতে পারতাম। তো আজকে আর মাংস তো আর রান্না করবো না, লুচি আর মটরের ডাল করছি। তো চলো করে নেই, তারপরে খেতে দেবো সবাইকে। তো বন্ধুরা এখন রাত 10:30টার বেশি বাজে। তো এখন খাওয়া দাওয়া করে তো সবাই চলে গেছে, রান্না বাড়া করেছিলাম, তো ভিডিও করব ভুলে গেছি করতে। তো এখন 10:30 বেজে গেছে আর বিছানায় চলে আসছি। তো দেখো 10:30টার বেশি বাজে, 11টা বাজতে গেলো। তো তোমাদের দাদাভাই এবার হাঁস নিয়ে আসলো, নিয়ে আসার পরে এখন খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে তো শুয়ে পড়বে। খাওয়া দাওয়া করে এখন জল খাচ্ছে। আর টাইগার দেখো আ করে রয়েছে, জল দাও টাইগারকে, জল দাও, খাবে নাই তোমারে খেয়ে নেবে। আমিও খাওয়া দাওয়া করে চলে আসলাম বিছানায়, এখন আমি শুয়ে পড়বো। আর এই যে ভূমি শুয়ে পড়েছে, ভূমি তো আমাদের কাছেই থাকে, তো ভূমি শুয়ে পড়েছে। আর আমি ও শুয়ে পড়বো এখন। অনেক ভোরবেলা উঠেছি, তো এখন আবার শুয়ে পড়বো, আবার ভোরবেলা উঠতে হবে, কালকে আবার মাস্টারমশাই আসবে। তো চলো বন্ধুরা, গুড নাইট, বাই বাই। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই করছি। তো যদি কারো ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট দিয়ে দেবে, আর আমার পাশে থাকবে, আমাকে একটু সাপোর্ট করবে। Tata, good night.